রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের বিভিন্ন রাজা, বাদশাহ ও গোত্রপতিদের নামে যেসব চিঠিপত্র লিখেছেন, সেগুলোর কিছু ভাষ্য হাদিস, সিরাত ও ইতিহাস গ্রন্থে রয়েছে। হুদাইবিয়া সন্ধির পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দাওয়াতি চিঠি পাঠান হাবশার বাদশাহ নজ্জাশির কাছে। এ চিঠি ষষ্ঠ হিজরির শেষ বা সপ্তম হিজরির মুহররম মাসে পাঠানো হয়। এই কারণে এটাকে প্রথম চিঠি হিসেবে আখ্যায়িত করা। এই চিঠির বাহক ছিলেন হজরত আমর ইবনে উমাইমা জামরি রাদিয়াল্লাহু তাআলা। এর আগে হাবশায় দ্বিতীয় হিজরতের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত জাফর রাদিয়াল্লাহু তাআলা এর হাতে আসহামা নাজ্জাশির কাছে একটি চিঠি পাঠান। তার ভাষ্য, পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ রসুল মুহাম্মদের পক্ষ থেকে হাবশার মহান বাদশা নজ্জাশির প্রতি সালাম সেই ব্যক্তির উপর যিনি হেদায়েতের অনুসরণ করেন। আমি আপনার কাছে মহান আল্লাহর প্রশংসা করছি, যিনি ব্যতীত কোনো মাবুদ নেই, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি নিরাপত্তা ও শান্তি দেন, যিনি হেফাজতকারী ও তত্ত্বাবধায়ক। আমি সাক্ষ্য দিচ্ছি যে ঈসা ইবনে মারিয়াম আল্লাহর রূহ এবং তার কালেমা। আল্লাহ তাআলা তাকে পবিত্র ও সতী মারিয়াম আলাইহিসসালামকে প্রদান করেন। আল্লাহর রূহ এবং ফু এর কারণে হজরত মারিয়াম গর্ভবতী হন, যেমন আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে নিজের হাতে তৈরি করেছিলেন। এক ও অদ্বিতীয় আল্লাহর প্রতি এবং তার আনুগত্যের প্রতি দাওয়াত দিচ্ছি। তাছাড়া এই কথার প্রতিও দাওয়াত দিচ্ছি যে আপনি আমার আনুগত্য করুন এবং আমি যা নিয়ে এসেছি তার উপর বিশ্বাস স্থাপন করুন, কেননা আমি আল্লাহর রসুল। আমি আপনাকে এবং আপনার সেনা দলকে সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আহ্বান জানাচ্ছি। আমি তাবলিগ ও নসিহত করছি, কাজে আমার তাবলিগ ও নসিহত কবুল করুন। পরিশেষে সালাম সেই ব্যক্তির উপর যিনি হেদায়েত আনুগত্য করেন।